হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করেছি। আজকে কিন্তু কোনো ডেলি ব্লগ আমি আনিনি বন্ধুরা, আজকে এনেছি গিফটের ভিডিও। তোমরা থাম্বনেল থেকে বুঝতেই পারছো গিফট খোলার ভিডিও। মানে ওর আমাদের পুচকু সোনা অন্নপ্রাশন হয়েছিল, অন্নপ্রাশনে কী কী গিফট পেয়েছে না পেয়েছে সেই গিফটের ভিডিও আজকে শুরু দেখাবো তোমাদের। তো চলো শুরু করা যাক। তো চলো প্রথমেই তোমাদের দেখায় যে সোনার উপর কি কি জিনিস পেয়েছে সেগুলো আগে দেখিয়ে দিই, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ একটা বটুয়া ব্যাগ আছে আমার হাতে, আর এর মধ্যে কি কি আছে না আছে সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব, ঠিক আছে? খুব ভালো লাগে জানো তো গিফট খুলতে, আমার তো ভীষণ ভালো লাগে। মানে গিফটে কি কি পেলো না পেলো সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সব কিছুর মধ্যে আছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো প্রথমেই দেখায় এই আংটিটা, দেখতে পাচ্ছ ওং লেখা আছে আংটিটার মাঝখানে। এই দেখো, এই আংটিটা আমি দিয়েছি। প্রথমেই আমার গিফটটা দেখালাম, জানি না কতটা তোমরা বুঝতে পারছো। এটার মধ্যে ওং লেখা আছে। আংটিটা ওর অনেকটা বড় বলে দেখো সুতো বেঁধে দিয়েছি। ডিজাইনটা বুঝতে পারছো নাকি জানি না। তো এই আংটিটা আমি দিয়েছি। আর একটা আংটি আছে, এই দেখো, এই আংটিটা ওর মামা বাড়ি থেকে দিয়েছে। এটা আমাদের ঢুকিয়ে দেখে তাহলে হয়তো বুঝতে পারবে। এই দেখো, এই আংটিটা ওর মামা বাড়ি থেকে, কোন মামা দিয়েছে?
বড় মামা,
বড় মামা দিয়েছে। আর দিয়েছে হচ্ছে ওর মেজো মামা আর দিদা মিলিয়ে ওর কানের দিয়েছে।
মেজো মামা দিদা
যে পুচকু সোনা, পুচকু পুচকু কানের, এই দেখো, দেখেছো? ওই যে সেই কি সেফটি পিন কানের না কি কানের বলে, এই যে নিচে বল মতো এরকম দুখানা কানের দিয়েছে।
ছোটটা এখানে।
এই দেখো, ঢাকনাটা কোথায় রাখলাম? আর তারপরে দেখাচ্ছি, দেখো হ্যাঁ দেখো পায়ের তোড়া ডিজাইনটা দেখো কি সুন্দর। এই পায়ের তোড়াটা দিয়েছে আমার মাসি।
কোনটা?
এই যে এইটা, এই যে
এটা মাসির না?
এটাই মাসি দিয়েছে, এই তো।
ও হ্যাঁ, এটা মাসির। বৃষ্টিটা আছে কি?
হ্যাঁ বৃষ্টিরটা আছে।
এই যে বৃষ্টিটা, এটা ও
এইটা দিয়েছে হচ্ছে আমার মাসি, যেই মাসিটা কোলে নিয়ে বসেছিল ওই একটাই মাসি ছিল ওর অন্নপ্রাশনে। অন্য মাসিরা, একটা মাসি মারা গেছে আর একটা মাসি এখানে থাকে না, যাই হোক। তো যেই মাসিটা আছে আমাদের বাড়ির পাশে, সেই মাসিটাই পায়ের তোড়াটা দিয়েছে। এই যে কত সুন্দর পায়ের তোড়াটা, পায়ের তোড়াটা খুব বড়, তার জন্য সুতো দিয়ে বেঁধে দিয়েছে। এই দেখো সুতো দিয়ে বেঁধে ছোট্ট করে ওকে পরানো হয়েছিল। আর এই যে এই পায়ের তোড়াটা একটা খুলে গেছে সেই, তো এটাও গেল। আর এই যে ছোট্ট ছোট্ট দুটো বালা দেখো, এই বালা দুটো দিয়েছে হচ্ছে আমার ছোট কাকারা, মানে আমার ছোট কাকা এই বালা দুটো, বালা জোড়া দুটো দিয়েছে। আর এই যে মানে এখনকার দিনে জিনিসগুলো এত সুন্দর হয়ে গেছে, বোঝাই যায় না যে কোনটা রূপোর আর কোনটা সিটি গোল্ড। চেনটা দেখো তোমরা, তোমরা নিজেরাই বলো। চেনটার ডিজাইনটা শুধু দেখো, লকেটটা দেখো কত সুন্দর। ক্যামেরাতে জানি না অতটা বোঝা যাচ্ছে নাকি, কিন্তু ভীষণ সুন্দর এই চেনটা। পুরো মানে দেখে মনে হচ্ছে কি সেই মেলায় থাকে না, মেলায় কিনতে পাওয়া যায় ওরকম স্টিল পালিশের উপরে এই চেনটা আছে। তো এটা কিন্তু রূপোর চেন, এই যে এরকম টাইপের চেনটা ডিজাইন করা, আর তার সঙ্গে এরকম সুন্দর একটা লকেট। তো আমার এই চেনটা ভীষণ পছন্দ হয়েছে। এটা দিয়েছে আমার মেজো জেঠি, তো মেজো জেঠিমা দিয়েছে এই চেনটা ওকে। আর এই চেনটা কে দিয়েছে?
মেজো যেটা, এইটা এটা কি
না, এটা মেজো জেঠি দেয়নি, এটা অন্য কেউ দিয়েছে, যাই হোক জানি না এই চেনটা কে দিয়েছে।
অন্য কেউ দিয়েছে? এই
তো এই একটা চেন পেয়েছে, ঠিক আছে, তাহলে দুটো চেন পেয়েছে, একটা মেজো জেঠি দিয়েছে আর একটা কে দিয়েছে এটা জানি না। এটা মনে হচ্ছে মান্তি মাসিরা দিয়েছিল মনে হচ্ছে।
হ্যাঁ,
এটা আমাদের একজন আত্মীয় আছে, সে হয়তো দিয়েছিল, বুঝতে পারছি না। আসলে এত গিফট পেয়েছে, এবার কোনটা কে দিয়েছে বোঝা তো খুব মুশকিল না। আর একটা পায়ের তোড়া জোড়া পেয়েছে, দেখো এটা ডিজাইনটাও আবার একটু আলাদা, এই যে কিছুটা ওইটার মতোই, কিন্তু ওইটা আলাদা, এটা আবার একটু আলাদা। এই দেখো, দেখেছো কত সুন্দর ছোট্ট একটা পুচকু পায়ের তোড়া। তো এই পায়ের তোড়াটা, এই পায়েরটা এই যে চলে আসে, চলে আসে, তোমার পায়ের তোড়া দেখানো হচ্ছে। এটা কার পায়ের তোড়া? হ্যাঁ, এদিকে সরে আসো টুকটুকি, সরে আসো এদিকে। এই দেখো, এই পায়ের তোড়া জোড়াটা দিয়েছে হচ্ছে আমার ছোট কাকার মেয়ে, যার বিয়ে হলো। ওরে বাবা রে, তুমি ধরো না, গিফট নেওয়ার জন্য দেখো কিরকম করছে।
গিফট নেব।
এই পায়ের তোড়া জোড়াটা দিয়েছে আমার ছোট কাকার মেয়ে, যার কদিন আগে বিয়ে হলো, যার বিয়েতে আমি গেছিলাম, তো ওরা এসেছিলো, তোমাদের দেখিয়েছি। তো ওই ছোটো কাকার মেয়ে এই পায়ের তোড়াটা দিয়েছে।
একে একে সব ঢুকিয়ে রাখি আর দেখি এটার মধ্যে কিছু আছে।
হ্যাঁ, এটার মধ্যে বাজু দোকানের মামি দিয়েছে।
বাজু আছে মনে হয় না। তো দেখো এই যে একটা বাজু, একটা বাজুও পেয়েছে। এই বাজুটা দিয়েছে হচ্ছে আমাদের পাড়ায় এক মামি আছে, সেই মামি দিয়েছে এই বাজুটা। দোকানওয়ালা একটা মামি আছে, সেই মামি দিয়েছে এই বাজুটা।
ওইটা দেখানো হলো না, হকারটা ছাদে।
ওইটা তো আমি দেখিয়ে দেবো লাস্টে। তো সোনার রূপো যা ছিল সেইগুলো সব গেল, সেগুলো সব দেখানো তোমাদের হয়ে গেল, সব এর মধ্যে ঢুকিয়ে দিলাম। হ্যাঁ, এর মধ্যে আংটিটা আছে।
দুটো সব একসাথে ভরে দিচ্ছে না?
না না আছে, দুটো আছে।
হ্যাঁ আছে, এর মধ্যে দুটো। এই দেখো গাড়ি।
তো এইগুলো সব সোনার রূপো গেল।
না এটা ভরে দাও তো, মানে সাইডটা সব ওই একটা ব্যাগে ঢুকিয়ে দাও, পরে গুছাবো সব।
ঠিক আছে, তুমি ধরো, আমি একটু দেখিয়ে দিই।
যাবে
তো তারপরে দেখো দেখাচ্ছি হচ্ছে সোয়েটার। তারপরে পেয়েছে সোয়েটার। এই সোয়েটারটা দেখো, মানে সেট পাইনি, এইটা শুধু মানে শুধু উপরে সোয়েটারের যে জ্যাকেটটা পেয়েছে আর কি।
বোনকে ধরো তো, বোন গাড়ি নেবে, গাড়ি বন্ধ বন্ধ করতে পারছি।
তো বেশ ভালো লাগছে কিন্তু জ্যাকেটটা, দেখো বেশ সুন্দর জ্যাকেটটা।
ড্রাইভার
তো এই জ্যাকেটটা দিয়েছে আমাদের যে টোটো চালায়, মানে টোটোর যে ড্রাইভার আছে আমাদের বাড়িতে টোটো চালায়, তো সেই দাদাভাই এই সোয়েটারটা দিয়েছে। আর একটা জ্যাকেট দিয়েছে, ও দেখো কীরকম টানছে।
বাবা গাড়ি চলে গেছে।
আর একটা জ্যাকেট দেখো কি সুন্দর না জ্যাকেটটা, এটাও শুধু উপরের জ্যাকেট। মানে ছোট্ট ছোট্ট জিনিস দেখবে দেখতে এমনিই ভালো লাগে, এমনিই দেখবে ছোট্ট ছোট্ট জিনিস দেখতে ভালো লাগে।
হ্যাঁ
ও সব জিনিস টানাটানি করে ফেলছে, তোমাদেরকে আমি দেখাতে বসেছি আর ও টানাটানি করে ফেলছে। জ্যাকেটটা ভীষণ সুন্দর, ভীষণ পছন্দ হয়েছে। এটা ওই আমাদের টোটো চালায় সেই দাদাভাই দিয়েছে। তো এইগুলোও গেল, সোয়েটারটাও গেল।
বাবা
কি খুঁজছো বাবা?
সব খেলবি নাকি?
ওকে একটু সরিয়ে বস না, সব টানছে, ওকে ওইদিকে কম্বলে করে নিয়ে যা।
পায়ে এই হাতের বাজুটা ওকে নিয়ে যাও তো, হাতের বাজুটা দিচ্ছি, সব ধরে রাখো।
তো এইগুলোও গেল। তারপরে আছে এগুলোর মধ্যে কি আছে জানো? জামা না?
জামা আছে একটা কাকি দিয়েছে,
তারপরে দেখো এই যে একটা ভীষণ কিউট, ভীষণ সুইট একটা জামা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। কি দারুণ দেখতে দেখো জামাটা, কি সুন্দর না দেখতে, ভীষণ সুন্দর দেখতে কিন্তু জামাটা, আমার ভীষণ ভালো লেগেছে।
কাকি দিয়েছে,
এই জামাটা দিয়েছে হচ্ছে আমার ছোটো কাকার ঘরের ছেলে দিয়েছে, মানে ছোটো কাকার ছেলে, মানে আমার পুচকুর কাকা। তো ও দিয়েছে হচ্ছে এই জামাটা, ভীষণ সুন্দর হয়েছে কিষান, তোর জামাটা আমার ভীষণ ভালো লেগেছে, আমাদের সবার ভীষণ ভালো লেগেছে। ভীষণ সফট, মানে এটা হচ্ছে ওই একটুখানি উল উল টাইপের, শীতে খুব ভালো মতো পরানো যাবে। আর ফুল স্লিভের, হ্যাঁ ফুল স্লিভের উপর আছে, ভীষণ স্টাইলিশ দেখতে, ভীষণ কিউট দেখতে।
সুন্দর হয়েছে জামাটা।
ও যখন হাঁটা শিখবে এটা পরলে কিন্তু ওকে ভীষণ ভালো লাগবে।
ও জল খাওয়া হয়েছে কি হচ্ছে? ওই দেখো বোতল।
এই একটা জামা খুব সুন্দর লাগছে জামাটা, এই একটা জামা।
আরও জামা পেয়েছে বলো।
জামা ক্যাডবেরি কে দিয়েছে মনে নেই।
এই যে এই একটা জামা পেয়েছে, এই জামাটা কে দিয়েছে বলতে পারবো না, এটাও ফুল স্লিভের উপরেই আছে, এটা সেট আছে।
এটা খাও, এটা খাও।
এই যে ছোট্ট একটা টি শার্ট, টি শার্টটা আবার টুপি দেওয়াও আছে এই যে।
প্যান্ট।
আর এর সাথে দেখো প্যান্ট আছে, ফুল প্যান্ট, ছোট্ট একটা ফুল প্যান্ট, ভালো লাগছে। আর একজন দিয়েছে ক্যাডবেরি সেলিব্রেশন। আমাদের পুচকু এত ক্যাডবেরি খেতে পারবে না, এগুলো আমাদের সবার পেটেই যাবে।
হ্যাঁ,
ও হয়তো এইটুকুনি খাবে আর আমাদের পেটেই হয়তো চলে যাবে এটা। এই একটা ক্যাডবেরি পেয়েছে, এটা এখনও পর্যন্ত খোলা হয়নি, এটার মধ্যে কিন্তু আছে, এটা ভর্তিই আছে, দেখো সিল আছে, সিল করা আছে এখানে, এটা খোলা হয়নি।
কালকে খোলা হবে।
তো এই একটা ক্যাডবেরিও পেয়েছে, ঠিক আছে।
আমি বোতলটা রেখে দিয়েছি, ও নিজে নিজে খাচ্ছে।
আর কি পেয়েছে দেখি, আমার ভীষণ ভালো লাগছে জানো, তোমাদেরকে খুলে খুলে দেখাচ্ছি, ভীষণ ভালো লাগছে।
এ দেখো মা, মা দেখো
এটা চাদর কে দিয়েছে?
চাদরও একটা ডাইপার দিয়েছে, মার দিয়েছে, মার।
তাই দেখো কত সুন্দর একটা চাদর, ওর জামাটার মতোই দেখতে না, ওরম টাইপেরই।
হ্যাঁ,
হ্যাঁ, মানে স্টোল টাইপের, ভীষণ সুন্দর দেখো, বেশ ভালো লাগছে, সুন্দর দেখতে। আবার নিচের দিকে দুটো বল বল মতো রয়েছে, দুকোনা এরকম দুটো ছোটো ছোটো বল বল। তো এই চাদর পেয়েছে একটা, জানি না চাদরটা কাকে দিয়েছে, অন্নপ্রাশন চাদরটা হয়তো বা মাকেই দিয়েছে, মেয়ে তো এত বড় চাদর ব্যবহার করতে পারবে না, মেয়েকেই দিয়েছে।
মা কেনা মেয়েকে।
এবার খুলবো হচ্ছে প্যাকিং, তোমাদের সামনেই কিন্তু খুলবো জানো তো, তোমাদের সামনেই খুলবো, কিচ্ছু খুলিনি।
ওর গাড়িটা কই? এর মধ্যে বোলের গাড়িটা কই গেল?
এই তো এখানে আছে, হ্যাঁ দেখাবো।
ওইটা দেখিয়ে দাও,
এবার আসছি কাঁসার জিনিসপত্র। এই যে প্রথমেই খুললাম একটা গ্লাস, এরকম চকচক করছে দেখো, খুব সুন্দর লাগছে গ্লাসটা।
এদিকে দিয়ে দাও, এরকম এরকম
তো এইগুলো একদমই খুলিনি, এগুলো তোমাদের সামনে খুলছি, খুলে দেখাচ্ছি। এই একটা একজন দিয়েছে, গ্লাস দিয়েছে, আর দিয়েছে বোধহয় বাটি, একজনই দিয়েছে না এইগুলো নাকি?
হ্যাঁ
গ্লাস দিয়েছে, এই একটা কাঁসার বাটি পেয়েছে। আর এইটার মধ্যে কি আছে দেখা যাক, এটা মনে হচ্ছে ফ্লাক্স, ফ্লাক্স হবে জানো, ফ্লাক্স মনে হচ্ছে। এই যে, তো চলো খুলে দেখি কি আছে এর ভেতরে, তোমাদেরকেও দেখাই আর আমিও দেখি এর ভেতরে কি আছে, তাই না? আমার তো মনে হচ্ছে আমি যেটা বললাম সেটাই হবে, দেখা যাক কি হয়। তোমাদের কি মনে হচ্ছে বলো তো, কমেন্টে জানাবে। হ্যাঁ, তোমাদের কি মনে হচ্ছে? আমার তো ওটাই মনে হচ্ছে। আর যদি ওটাই হয়, খুব ভালো একটা জিনিস দিয়েছো, যেই দিয়েছো খুব ভালো একটা জিনিস, এটা বাচ্চাদের সবসময় দরকার লাগে। হ্যাঁ একদম ঠিক, আমি যেটা বললাম সেটাই। এই দেখো ফ্ল্যাক্স দিয়েছে, খুব সুন্দর একটা ফ্ল্যাক্স দিয়েছে। এইটার মধ্যে আমাদের পুচকুর গরম জল করে রাখতে পারবা যখন ওকে খাওয়াবা।
আছে দুখানা,
বাবা এনে দিয়েছে, বাবা বাবা তো মেয়ের জন্য সব সময় আগে আগেই এনে দেয়, তাও পেয়েছে ভালো।
দুখানা হ্যাঁ
এটা তাহলে তুলে রাখবা। বাহ কি সুন্দর, দেখো কত
টেক্সপো একটা অরিজিনাল ডিজিটাল কোম্পানি।
এক্সপোর দেখো একটা সুন্দর একটা ফ্ল্যাগ দিয়েছে, যেটার মধ্যে 24 ঘন্টা ঠান্ডা থাকে, প্লাস 24 ঘন্টা গরমও থাকে জল। ঠান্ডা জল রাখলে 24 ঘন্টা ঠান্ডা থাকবে, আর গরম রাখলে 24 ঘন্টা গরমই থাকবে। তো সেই একটা ফ্ল্যাক্স পেয়েছে, খুব সুন্দর, আমার ভীষণ ভালো লাগলো যে দিয়েছো এটা, ভীষণ সুন্দর একটা জিনিস দিয়েছো, খুব সুন্দর। আরও কাঁসার জিনিসপত্র আছে, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এগুলো খোলাই হয়নি, দেখি এর মধ্যে কী কী আছে না আছে, ঠিক আছে। আর একটা গ্লাস পেয়েছে, দেখি টুকটুকি এগুলো সরাও। এই দেখো, এই দেখো আর একটা গ্লাস পেয়েছে।
শুধু খবরের কাগজগুলো তো
ঢেলে দেবো?
খবরের কাগজগুলো শুধু খোলো, পুরো খোলো।
ও পুরো খুলবো না,
নিচে তোলা আছে এখানে।
ঠিক আছে।
ছোট্ট থালা লেগেছে, কি সুন্দর লাগছে থালা।
হ্যাঁ পুরোটা খুলছি না, দেখো এটাকে আবার তো ঢেকে ঢুকে রাখতে হবে। এই যে পুচকুসা একটা ছোট্ট আবার থালা পেয়েছে, থালার গ্লাস দিয়েছে, আর একজন দিয়েছে থালা গ্লাস। আর এক প্রথমে যেটা দেখালাম দেখলেই ফ্লাক্স পেয়েছে, একটা বাটি পেয়েছে, গ্লাস পেয়েছে, উনি আবার একসাথে ওগুলো দিয়েছে। খুব সুন্দর জিনিস দিয়েছে, কাজের জিনিস দিয়েছে।
একজনও হাতে
এই যে অনেক থালা পেয়েছে, অনেক থালা, এর মধ্যেও থালা বাটি আছে মনে হচ্ছে যে আমার। বাবা এমন প্যাকিং করেছে, কাঁচি নেই না টুকটুকি এখানে?
দাঁড়াও আনছি।
বাবা এটা আবার স্টিলের, দেখো কি সুন্দর টুকটুকি, দেখে যাও, খুব ভালো লাগছে। স্টিলের জিনিস আমার বেশি ভালো লাগে।
দি হ্যাঁ
দেখো কত সুন্দর লাগছে, একটা ছোট্ট গ্লাস দিয়েছে, ছোট্ট একটা বাটি দিয়েছে, আর এই যে থালা, এই দেখো।
মানে জল খাওয়া, জল খাওয়া, একটু পুতুলে জল খাওয়া, খাও খাও জল খাও জল।
আর এটা কে দিয়েছে জানি না, যাই হোক কেউ একজন দিয়েছে। স্টিলের একটা থালা গ্লাস বাটির একটা সেট পেয়েছে, আরও অনেক কিছু পেয়েছে, সবই আছে এখানে, তোমাদের দেখাচ্ছি খুলে খুলে। সব বাটি থালা, সব বাটি থালা। খুব মজা লাগে বলো গিফট খুলতে, খুব ভালো লাগে।
হ্যাঁ
কি আছে আমরা তো বাবা এটাও তাই, থালা গ্লাস বাটির সেট, এই দেখো স্টিলের, এটা আবার আলাদা, এটা অন্য ডিজাইনের গ্লাসটা, আর বাটিটা সেম আছে, আর থালাটাও সেমই আছে মনে হচ্ছে।
স্টিলের একই ডিজাইন।
হ্যাঁ এই আর একটা সেট পেয়েছে। তো এই একটা সেট আর এই একটা সেট, দেখো দুটো স্টিলের থালা গ্লাস বাটির সেট পেয়েছে দুখানা।
হেভি কিন্তু।
তোমার থালা গ্লাস বাটি সব নিয়ে চলে যাব, দেখেছো? থালা গ্লাস বাটি দেখানো হচ্ছে, যাদের দেখানো হচ্ছে সবাই নিয়ে চলে যাবে। কি হবে, কি হবে বলো?
ওদের কে খাবে জল? কে খাবে?
এখন তো লাগবে না, তুলেই রাখো।
কে খাবে জল?
হ্যাঁ, সব প্যাকিং করেই রেখে দাও। এই একটা কাঁসার থালা আছে, মোটা ছোট্টর মধ্যেই বেশ সুন্দর থালাটা, এই একটা থালা পেয়েছে। তো এইগুলোও অল্প অল্প খুললাম, কারণ ওগুলো আবার ওকে গোছাতে হবে, এর জন্য বেশি খুলছি না, ঠিক আছে? এর একটা পেয়েছে কত বড় বাটি স্টিলের, দেখো তোমার অনেক স্টিলের বাসন হয়ে গেল। এই একটা বড় বাটি পেয়েছে স্টিলের, আর এই একটা বড় থালা।
আমি তো
হ্যাঁ, এই দেখো বড় স্টিলের থালা আর বড়
এরা ওর খাওয়ার জন্য ছোট মুখও আছে।
হ্যাঁ থাক, এখন এটা বের করবো না।
বড় একটা বাটি।
এনেছে
এটা ভালো কোম্পানি পেয়েছে।
চলো এগুলো সব ঢুকিয়ে রাখো, এগুলো দেখানো হচ্ছে, এখানে রাখলাম। হ্যাঁ, তুমি ঢুকিয়ে রেখে দিও।
হ্যাঁ দেখো
আর দুটোই থালা আছে, এগুলো সব থালা পেয়েছে। এইগুলো কাঁসার থালা আবার, এই দেখো, এই যে কাঁসার থালা পেয়েছে।
দিদিমণি, এটা মামি দিয়েছে পাশের বাড়ির মামি,
ওই মামিরা না,
দিদিমণি, হ্যাঁ দিদিমণি দিয়েছে। এইটা মনে হয় মামি দিয়েছে, এটা দিদিমণি দিয়েছে।
কাঁসার থালা আর একটা পেয়েছে। বাবা, এই থালাটা কি ওয়েট, কি ভারী থালাটা। এই দেখো, এই একটা কাঁসার থালা। অন্নপ্রাশনে এইসবই বেশিরভাগ পাই, কাঁসার থালা, বাটি। ঝিনুক পাইনি একটা, বলো ঝিনুক পেলে ভালো হতো।
না জিনিস পাইনি।
এই দেখো আরও একটা কাঁসার থালা, এই যে এটাও খুললাম না, এমনি দেখিয়ে দিলাম। অনেক কাঁসার থালা বাসন পেয়েছে তোমার মেয়ে।
কাঁচের জিনিস।
আর ওই ব্ল্যাঙ্কেট দুটো দাও, দেখিয়ে দিই।
বাবা দাও তো এগুলো একটুখানি, ওই খেলনাটা দেখিয়ে দাও।
আমার খেলনা খেলনা
হ্যাঁ, একটাই খেলনা পেয়েছে আমার পুচকু সোনা, একটাই খেলনা পেয়েছে, তাও পেয়েছে দেখো একটা গাড়ি।
হাঁড়ি আছে, হাঁড়িটা
ও মেয়ে ওকে টেডি বিয়ার না দিয়ে একটা বড় গাড়ি দিয়েছে, যে দিয়েছে জানি না, যাই হোক খুব সুন্দর গাড়িটা দেখতে, কত বড় গাড়িটা। এটা নিয়ে আমার শুন্টু মুন্টু পুচকু সোনা খেলা করবে, আমি দেখাচ্ছি, আর ও আমার পাশে ওইখানে শুয়ে শুয়ে দেখছে, ওর গাড়ি দেখাচ্ছি। তো এই দেখো এই একটা গাড়ি পেয়েছে। আর এটার মধ্যে কি আছে গো?
হাঁড়ি আছে মামার বাড়ি থেকে, পায়েস করার জন্য এনেছে,
ও, মামার বাড়ির হাঁড়ি, মামার বাড়ির হাঁড়ি দিয়ে গেছে দেখো, পায়েস করার জন্য হাঁড়ি।
পায়েস করার জন্য হাঁড়ি।
ওদের বোধহয় নিয়ম আছে কোনো, যে হাঁড়ির মধ্যে পায়েস করে মামা ভাত দিতে হয়, তার জন্য এই যে হাঁড়ি দিয়ে গেছে।
মামা জামা, জামাগুলো আনা হলো না, জামাগুলো লাল লাল জামাগুলো,
এই হাঁড়িটা জামাগুলো আনেনি, জামাগুলো নিয়ে এসো। হাঁড়ির সাথে এই যে একটা হাতাও আছে, বা ব্ল্যাঙ্কেটগুলো দিয়ে দেখায়। এটা দিয়েছে টুকটুকির বাপের বাড়ির দিয়ে, সোনার কানের দিয়েছে, সোনার একটা দাদা, ওর দাদা আংটি দিয়েছে, ওর মা দিয়েছে কানের, আর ওর আবার ওই হাঁড়িটাও দিয়েছে, আবার জামাও দিয়েছে একটা। জামাগুলো নিয়ে আসো।
জামা মাথার ফুল আনতে আছে।
হ্যাঁ এই দেখো ব্ল্যাঙ্কেট, দুটো ব্ল্যাঙ্কেট পেয়েছে। ব্ল্যাঙ্কেটের কালারটা কত সুন্দর দেখো। ব্ল্যাঙ্কেটটা আমি আর খুললাম না। তো এই ব্ল্যাঙ্কেটটা দিয়েছে হচ্ছে আমার বান্ধবী, রাখি বান্ধবী, মানে রাখি বলে যে কমেন্ট করে, তোমরা যারা আমার ব্লগ দেখো তোমরা জানো ও আমার বান্ধবী। তো এসেছিলো অন্নপ্রাশনে, ও দিয়েছে এই ব্ল্যাঙ্কেটটা। ব্ল্যাঙ্কেটটা দেখো কত সুন্দর, আমি আর খুললাম না। কালারটা খুব মিষ্টি কালার, সুন্দর কালার। ওই ব্ল্যাঙ্কেটটা দে, ব্ল্যাঙ্কেটটা দে। দেখো এই আর একটা ব্ল্যাঙ্কেট, এই কালারটাও খুব সুন্দর, এটার ভেতরটাও মনে হচ্ছে খুবই সুন্দর হবে, কিন্তু এটা খুললাম না, খুলে আবার ভাঁজ করতে হবে। এই ব্ল্যাঙ্কেটটা দিয়েছে আমার মাসি, যে মাসি পায়ের তোড়া দিয়েছে, মুখ দেখে ওকে পায়ের তোড়াটা দিয়েছিল। আর আবার এই ব্ল্যাঙ্কেটটা দিয়েছে অন্নপ্রাশনে। এই আর একটা ব্ল্যাঙ্কেট পেয়েছে। আর জামা পেয়েছে, এই জামাটা মামা বাড়িতে দিয়েছে।
না, এটার বাবা দিয়েছে,
ও, এই জামাটা পরে আমাদের পুচকু অন্নপ্রাশনের ভাত খেয়েছিল, তোমরা তো দেখেইছো।
বাবা দিয়েছে।
এই যে লাল জামা, এই জামাটা দিয়েছে হচ্ছে ওর বাবা, এইটা পরে অন্নপ্রাশনের ভাত খেয়েছে।
দিদা, এটা বাবা
আর এইটা দিয়েছে হচ্ছে ওর দিদা, এটা দিদা বাড়ি থেকে এসেছে। দেখো মাদার ফুলও দিয়েছিল, একটা ব্র্যান্ড টাইপের, ব্র্যান্ডটা লাল রঙের ব্র্যান্ড আর লাল রঙের জামা।
মাথার ফুলগুলো আছে, ফুলগুলো
বাবা তোমার মেয়ে তো অনেক লাল লাল জামা হয়ে গেল গো। দেখো কত সুন্দর জামাটা, ভীষণ সুন্দর লাল রঙের ফ্রক। যখন হাঁটা শিখবে এটা আরও বেশি সুন্দর লাগবে।
এটা ঠাম্মি।
আর এই জামাটা দিয়েছে ওর ঠাম্মি। ও ঠাম্মি তো কোমরের বোটও দিয়েছে, কোমরের বোটটা তোমাদেরকে দেখানো হলো না গো।
হ্যাঁ, কোমরে আছে,
ঠাম্মি বোটটা দিয়েছে, ঠাম্মি দিয়েছে হাতের বালা, মানে আমার মা দিয়েছে ওর কোমরের বোট আর হাতের বালা, আর তার সাথে দিয়েছে এই জামাটা।
কোমরে
দেখো তিনখানা লাল লাল জামা হয়ে গেল, তিনটে জামা, তিনটে জামারই ডিজাইন আলাদা, কিন্তু লাল বলে মনে হচ্ছে সব জামাগুলোই যেন একই রকমের। এই দেখো এই একটা, এই একটা, এইটা দিয়েছে ঠাম্মি, এটা দিয়েছে ওর দিদান, আর এই জামাটা দিয়েছে হচ্ছে ওর বাবা। তিনখানা লাল লাল সুন্দর সুন্দর জামা। আর আর কিছু পেয়েছে?
না
আর কিছু না না। তো এই যা যা ছিল সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটা জিনিস পেয়েছে, সেটা হচ্ছে ওয়াকার। তো ওয়াকারটা হচ্ছে আমি খুলে নিয়েছিলাম, মানে ওয়াকারটা খুলে ওকে বসিয়েছিলাম, যার জন্য এখন তোমাদের সামনে খুললাম না। তো যখন খুলছিলাম সেই ক্লিপটা কিন্তু আমি নিয়েছি, মানে ক্লিপটা নিয়েছি তোমাদের দেখাবো বলে, মানে ওয়াকারটা ওপেন করে তারপরে ওকে বসানো হয়েছিল, ও সেটার মধ্যে হাঁটছিল, পুরোটাই আমি তুলেছি, সেটা কিন্তু তোমরা দেখে নাও এখন। খোল বাবা, খোল খোল।
ছিলাবো?
প্লাস্টিকগুলো আস্তে আস্তে ছেড়ে নাহলে বের করবি কি করে? না দে আমি করি।
আমি ছিলছি। পুকুরকে কোলে নিয়ে ঠিক আছে।
শুকলো ফুকলু, তোমার জন্য একটা খেলনা বের করা হচ্ছে, তুমি ওর মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করবে, সারা ঘরে ঘুরঘুর করে বেড়াবে, টুক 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 করে ঘুরে বেড়াবে। ওই দেখো দাদা ভাই খুলছে, ওই দেখো।
ও তাকিয়ে আছে, কিন্তু ওর টুপিটাও একটু উঠাতে হবে।
সোজা কর, ওটাকে উপর দিকে তোল, আস্তে আস্তে সোজা কর, ঠিকটা বেঁকানো আছে, আস্তে আস্তে তোল। হ্যাঁ
এবার কে হাঁটবে এটাই, কে হাঁটবে? ও কিছু দেখতে পাচ্ছে না, তাও তাকিয়ে আছে, জানি না কেন। ও নীল প্যাকেটটার দিকে তাকিয়ে আছে, নীল প্যাকেটটা শুধু দেখতে পাচ্ছে না।
ওই দেখো, ওই দুটো ওপরে ছিল।
চল ওই ঘরে নিয়ে চল, ওই মাঝখানটায় রাখ, রাখ, বুনুকে নে।
আরে পাটাকে সোজা রাখো। এক পা।
তুমি কি করছো? তোমার পা একটা এখানে যাবে, একটা এখানে যাবে। এইটা বসে গেছে, দেখি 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 দেখি, এই তো বাবা, দেখে দাও কি সুন্দর আমার তো ঘুরছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে, হাঁটো হাঁটো। এই
দাঁড়া, বেল্ট নে, বেল্ট নে।
না না, বেল্ট ফেল্ট কিছু নেই,
এটা তাহলে ঝুঁকে পড়ে যাবে রে উল্টে। হ্যাঁ দাদু, এই যে এগুলো খেলে, এই যে এই যে কোথায় গেলে, এই যে এই দেখো, এই দেখো, সোজা হও, এখানে ধরো, এখানে ধর, এখানে ধরো, এখানে ধরো।
এগুলো বেল্ট ফেল্ট থাকে না তো। গড়াগড়ি খাচ্ছে ও, গড়া, ওই দেখো
ও দেখছে,
বলছে না, মজা আসছে।
গড়াগড়ি খাচ্ছে। দেখি দেখি দেখি,
ও পড়ে যাবে তো এই তো চাকা
একটু একটুখানি কমাতে হবে মনে হচ্ছে হাইটটা।
এই টুকলু, তুমি কি করছো সোনা? তুমি এটা কিসে উঠেছো?
ওয়াকারের হাইটটা মনে হচ্ছে একটুখানি কমাতে হবে।
কোথা দিয়ে কমাবি?
ওয়াকারে হাইট ঠিক আছে, ও উল্টে যাচ্ছে।
আরে ওর পা পৌঁছাচ্ছে।
কই হাইট কমবে আর?
ওই তো পা পৌঁছাচ্ছে। না না কমবে না, এটা কমবে না।
একই তো, কমাবে কি করে? তোমার মেয়েকে দেখো টুকটুকি, দেখো কি করছে, দাঁড়ায় হাতা শিখে গেছে দেখো। এই দেখো তোমার মেয়ে কি করছে, ও ঝুঁকে দেখছে তো মুখ উল্টো পড়েই যাবে মনে হচ্ছে। ও দেখছে কিসের মধ্যে আমায় দাঁড় করিয়েছে, এরকম করে
সোজা হও, সোজা হও।
হাঁটি হাঁটি করো, হাঁটি হাঁটি হাঁটি।
এই তো সোজা হচ্ছে, এই তো, এই তো।
এই যে এগুলো খেলতে, এই যে এগুলো খেল।
ও এই যে টুকলু, টুকলু, তুমি কিসে উঠেছো?
এই যে পিপ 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 পিপ,
ওলে বাবালে, তুমি কিসে উঠেছো? এটা
ভালো করে বসানো আছে না ওরকম করে?
ওরম ঝুঁকে যাচ্ছে, ওটা তো প্যান্টের মতো ওর মধ্যে।
ওরকমই ও ঝুঁকে যাচ্ছে। এই ছেড়ে দে না, আবার টানছিস কেন হাত ধরে?
ছেড়ে দে বাবা, ছেড়ে দে।
ছেড়ে দে, ছেড়ে দে, ও যা করে করুক, শুধু দেখবি ও মাথা উল্টো পড়ে না যায়। হ্যাঁ
তুমি কিসে উঠেছো? এটা কি?
একটু বড় হয়েছে, 8-9 মাস, 7-8, সামনের মাসে পা পাবে, একটু বড় হয়েছে পায়ে।
এটা কি?
ঠাই পাচ্ছে না মনে হচ্ছে। ওই দেখো।
হ্যাঁ ওই যে দেখছো না পায়ের পাতাটাই খাই পাচ্ছে। এটা নিয়ে খেলো, এটা নিয়ে যে।
টুকলু, এই যে তুমি খেলা করছো। আহ কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ।
হ্যাঁ,
ফ্ল্যাশটা অন কর,
ঘুরতে ঘুরতে খাচ্ছে, ঘুরতে ঘুরতে।
টুপিটা তোল, মুখ দেখা যাচ্ছে না।
আয়, খাও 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 খাও। মোবাইল দেখলে স্টপ হয়ে যায় কেন? কেন?
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ যে নতুন ওয়াকারে উঠে প্রথম হাঁটু হাঁটু শুরু করেছে আমাদের পুচকু সোনা, আর কত আনন্দ পাচ্ছে। দাদা আর বোন দুজন মিলে এখন খেলা শুরু করেছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা জানিও যে কোন গিফটটা তোমাদের বেশি ভালো লেগেছে, আর আমাদের পুচকু সোনার ওয়াকারটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসবো আরও নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো আজকের জন্য সবাইকে গুড নাইট অ্যান্ড টাটা।